বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। নিজেকে ছোট ভেবোনা, দুনিয়া অনেক বড়, তার চেয়েও বড় তুমি, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, নিজের ছোট ভাবনার গহ্বর থেকে জেগে ওঠো। কখনো কি ভেবেছ কেন তুমি নিজেকে ছোট মনে করো? কেন মনে হয় আমি কিছুই না, আমার জীবনে কিছু হবে না? এই ভাবনাই তোমার সবচেয়ে বড় শত্রু। কারণ বাস্তবতা হল তুমি তুচ্ছ নও, তুমি মহান সম্ভাবনার বাহক। এই বিশাল মহাবিশ্বে কোটি কোটি তারা, গ্যালাক্সি, পর্বত, সমুদ্রের মাঝে একটি প্রাণীকে আল্লাহ এমনভাবে গড়ে তুলেছেন যে ভাবতে পারে, অনুভব করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি নিজের ভাগ্যও পরিবর্তন করতে পারে। আর সেই প্রাণীটি তুমি, মানুষ। এক, তুমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠ আকৃতিতে। সূরা আত তিন আয়াত পঁচানব্বই। এই আয়াতটি শুধু শরীরের সৌন্দর্যের কথা বলে না, বরং মানুষের আত্মা, বুদ্ধি, বিবেক ও চেতনার শ্রেষ্ঠত্বের কথা বলে। তুমি একমাত্র সৃষ্টি যাকে আল্লাহ নিজের প্রতিনিধি বানিয়েছেন পৃথিবীতে। তুমি শুধু মাটি থেকে জন্মানো একটি দেহ নয়, বরং তোমার মধ্যে আছে আল্লাহর আত্মার স্পর্শ। এই কারণেই ফেরেশতারা সেজদা করেছিল আদম আলাইহি ওয়াসাল্লামের সামনে। তুমি সেই বংশধর যার জন্য আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন এবং নিজের রূহ ফুঁকে দিয়েছেন। তাহলে বলো, তুমি কি সত্যিই ছোট? দুনিয়ার বিশালতা তোমার সীমাবদ্ধতা নয়। অনেকে ভাবে দুনিয়া এত বড়, আমি এত ছোট। কিন্তু এই ভাবনা একপাক্ষিক। কারণ দুনিয়া বড় ঠিকই, কিন্তু তুমি সেই দুনিয়াকে বোঝার ক্ষমতা রাখো। তুমি পাহাড়ের উচ্চতা মাপতে পারো, মহাসাগরের গভীরতা বুঝতে পারো, এমনকি নক্ষত্রের দূরত্বও হিসাব করতে পারো। একবার ভাবো, সূর্য কোটি কোটি গুণ বড় তোমার চেয়ে, কিন্তু সে চিন্তা করতে পারে না। পাহাড় বিশাল, কিন্তু সে সিদ্ধান্ত নিতে পারে না। সমুদ্র গভীর, কিন্তু সে ভালোবাসতে জানে না। তুমি পারো। তুমি অনুভব করো, ভালোবাসো, কষ্ট পাও, আল্লাহর দিকে ফিরে তাকাও। এ সবই প্রমাণ করে তুমি সৃষ্টির সেরা। তিন, নিজেকে ছোট ভাবা হল আল্লাহর নেয়ামতের অবমূল্যায়ন। যখন তুমি নিজের উপর হতাশ হও, নিজেকে অকর্মণ্য ভাবো, তখন তুমি আসলে আল্লাহর দেওয়া অগণিত নেয়ামতের প্রতি অবিচার করছ।
ভেবে দেখো, তোমার দুই চোখ আছে দেখার জন্যে, হৃদয় আছে অনুভব করার জন্যে, জিহ্বা আছে কথা বলার জন্যে, বুদ্ধি আছে সিদ্ধান্ত নেয়ার জন্যে, আর আছে আত্মা যা তোমাকে আল্লাহর সাথে সংযোগ ঘটায়। তুমি এমন এক সৃষ্টি যার মধ্যে আছে জ্ঞান অর্জনের ক্ষমতা। ফেরেশতারাও যখন বলেছিল আমরা জানি না, তখন আদম আলাইহি ওয়াসাল্লাম বলেছিল আমি জানি। তাহলে তুমি কেন নিজের জ্ঞান, আত্মার সম্ভাবনাকে তুচ্ছ ভাববে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মহান বাণী। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি ভাবো তুমি একটি ছোট দেহ, অথচ তোমার মধ্যে লুকিয়ে আছে সমগ্র মহাবিশ্ব। এই উক্তিটি এক অসাধারণ সত্য উন্মোচন করে। মানুষের ভেতরে এমন এক শক্তি, এমন এক সম্ভাবনা আছে যা আসমান ও জমিনের রহস্য ছুঁতে পারে। তুমি হয়তো নিজেকে তুচ্ছ মনে করো, কিন্তু তোমার ভিতরে আছে চিন্তার শক্তি, ইচ্ছা শক্তি ও আত্মশক্তি, যা তোমাকে আসমানের মতো উচ্চতায় নিয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপ্রেরণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজেকে চেনে সে তার রবকে চেনে। এই হাদিসের গভীর অর্থ হল, যখন তুমি নিজের মর্যাদা, নিজের আত্মার শক্তি বুঝতে পারবে, তখন তুমি উপলব্ধি করবে তোমার অস্তিত্ব কত মহান আল্লাহর পরিকল্পনার অংশ। নিজেকে চিনতে শেখা মানে অহংকার নয়, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। কারণ তুমি বুঝতে পারছ তোমাকে অকারণে সৃষ্টি করা হয়নি, তুমি একটি মিশন নিয়ে জন্মেছ।
ছয়, দুনিয়ার চোখে নয়, আল্লাহর চোখে নিজের মূল্য দেখো। দুনিয়া তোমার দাম নির্ধারণ করবে তোমার চেহারা, চাকরি, টাকা বা খ্যাতি দিয়ে, কিন্তু আল্লাহ তোমাকে মূল্যায়ন করেন তোমার নিয়ত, হৃদয় ও আমল দিয়ে। তুমি যদি সৎ মন নিয়ে চেষ্টা করো, আল্লাহ তোমাকে এমন মর্যাদা দেবেন যা মানুষ বুঝতেও পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও কাজের দিকে তাকান। সাত, জীবনের কঠিন সময়গুলো ছোট নয়, গড়ার সময়। যখন ব্যর্থতা আসে, মানুষ ভাবে সে অযোগ্য, কিন্তু আসলে আল্লাহর পরিকল্পনায় প্রতিটি কষ্টই হল এক একটি প্রস্তুতির সময়। মাটি ভাঙে তবেই বীজ অঙ্কুরিত হয়, রাত নামে তবেই সূর্য ওঠে। একইভাবে কষ্ট না এলে তোমার ভেতরের শক্তি জেগে উঠত না। তুমি যত কষ্ট পাও ততই তোমার আত্মা শুদ্ধ হয়, শক্ত হয়, আল্লাহর নিকটে পৌঁছে যায়। তাই নিজের কষ্টকে তুচ্ছ নয়, বরং রূপান্তরের যাত্রা ভাবো। আট, নিজের প্রতি আস্থা রাখো, কারণ তুমি আল্লাহর বান্দা। নিজের প্রতি আস্থা মানে অহংকার নয়, বরং এটি ইমানের ফল।
আল্লাহ যদি তোমাকে সৃষ্টি করে থাকেন, তাহলে তিনি তোমার ভেতরে সফলতার সব উপকরণই রেখেছেন। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রার্থনা সবই একটি মহান যাত্রার অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর, যদি সে সুখে থাকে কৃতজ্ঞ হয়, আর যদি কষ্টে থাকে ধৈর্য ধরে। এই শিক্ষা আমাদের শেখায়, তুমি হারো না কখনো। তুমি হয়তো পড়ছ, কিন্তু শেষমেশ উঠবে, কারণ আল্লাহ তোমার পাশে আছেন। নয়, সৃষ্টির সেরা জীব, দায়িত্ব ও মর্যাদা। সৃষ্টির সেরা হওয়া শুধু সম্মানের বিষয় নয়, এটি দায়িত্ব। আল্লাহ তোমাকে দিয়েছেন চিন্তা করার ক্ষমতা, ভালো মন্দ বেছে নেওয়ার স্বাধীনতা। তুমি যদি এই ক্ষমতাকে ভালো কাজে ব্যবহার করো, তবে তুমি ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ হতে পারো। আর যদি ভুল পথে যাও, তাহলে পশুর চেয়েও নিচে নেমে যেতে পারো। ঠিক যেমন কুরআনে বলা হয়েছে, যারা সত্য অস্বীকার করে তারা পশুর চেয়েও পথভ্রষ্ট। সূরা আরাফ আয়াত এক সাত নয়। তাহলে নিজের শক্তিকে চিনে তা সঠিক পথে ব্যবহার করাই হল প্রকৃত মহত্ব। দশ, নিজেকে জানো, তুমি বদলাতে পারবে পৃথিবী। তুমি হয়তো ভাবছ, আমি একা, আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, একজন মানুষই অনেক সময় পৃথিবী বদলে দিয়েছে। একা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। একা নূহ আলাইহি ওয়াসাল্লাম নবীর দাগ দিয়েছিলেন শতাব্দী ধরে। একা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো আরবের অন্ধকারে আলো জ্বালিয়েছিলেন। তাহলে তুমি কেন ভাববে তুমি ছোট? তোমার ভেতরেও সেই একই আত্মা, একই শক্তি, একই আল্লাহর নিঃশ্বাস আছে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তুমি বদলে দিতে পারবে তোমার পরিবার, সমাজ, এমনকি ইতিহাসও। এগারো, বাস্তব জীবনে প্রয়োগ। নিজেকে শ্রেষ্ঠ ভাবা মানে অহংকার নয়, বরং এটি হল আত্মজাগরণ, আল্লাহর দেওয়া মর্যাদাকে স্বীকৃতি দেওয়া। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলো, আমি আল্লাহর সৃষ্টি, আমি তুচ্ছ নই। প্রতিদিন নিজের একটি গুণ বা সাফল্য লিখে রাখো। অন্যের ভালো দিক দেখো, হিংসা নয়, প্রেরণা নাও। নামাজে দোয়া করো, হে আল্লাহ, আমাকে আমার সত্যিকারের মর্যাদা বুঝিয়ে দিন।
ধীরে ধীরে তুমি অনুভব করবে তোমার আত্মা জেগে উঠছে। তুমি আর দুনিয়ার চোখে নয়, আল্লাহর দৃষ্টিতে নিজেকে মূল্যায়ন করতে শিখবে।
প্রিয় বন্ধু, তুমি মহান কারণ তোমার রব মহান। দুনিয়া বড়, হ্যাঁ, কিন্তু দুনিয়াকে সৃষ্টি করেছেন তোমার রব, আর সেই রব তোমাকে তার প্রতিনিধি করেছেন পৃথিবীতে। তুমি শুধু মাটি নও, তুমি আত্মা। তুমি শুধু শরীর নও, তুমি স্বপ্ন, চিন্তা, ইচ্ছা, আলো। তুমি যদি নিজের সম্ভাবনাকে চিনতে পারো, তাহলে কোনো পাহাড়, কোনো সীমা তোমাকে থামাতে পারবে না। তুমি ছোট নও, তুমি সেই সৃষ্টির সেরা জীব যার মাধ্যমে আল্লাহ চান পৃথিবীতে তার সৌন্দর্য, ন্যায় ও দয়া ছড়িয়ে দিতে। তাই আজ থেকেই বলো নিজের মনে, আমি তুচ্ছ নই, আমি মহান আল্লাহর সৃষ্টি। আমি পারব, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন। অতএব নিজের ভেতরের আল্লাহ প্রদত্ত আলোকে চিনে নাও, তখন দেখবে দুনিয়া বড় নয়, বরং তোমার আত্মা তার চেয়েও অনেক বড়। নিজেকে চেনার যাত্রা, তোমার ভেতরের আলো জ্বালাও। প্রথম পর্বে আমরা দেখেছিলাম তুমি সৃষ্টির সেরা জীব, আল্লাহর প্রতিনিধি, তোমার ভেতরে আছে অসীম শক্তি ও সম্ভাবনা। এখন দ্বিতীয় পর্বে আমরা গভীরভাবে বুঝব কিভাবে সেই মহত্বকে জাগিয়ে তুলতে হয়, নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে আল্লাহ প্রদত্ত মর্যাদায় উঠতে হয়। এক, নিজেকে ছোট ভাবার মূল কারণ আর এর ভয়াবহতা। আমরা অধিকাংশ মানুষই নিজের ক্ষমতা, মর্যাদা ও মূল্যকে অবমূল্যায়ন করি, কারণ আমরা অন্যের চোখ দিয়ে নিজেদের দেখি, নিজের আত্মাকে নয়। কেউ যদি বলে তুমি কিছুই পারবে না, আমরা বিশ্বাস করে ফেলি। সমাজ যদি বলে তুমি ব্যর্থ, আমরা মনে করি সত্যিই তাই। জীবনের কয়েকটি হোঁচটেই আমরা ধরে নেই সব শেষ। কিন্তু তুমি কি জানো, এই ছোট ভাবনাই আল্লাহর এক মহা নেয়ামতকে অস্বীকার করা? কারণ আল্লাহ কখনো এমন কোনো মানুষ সৃষ্টি করেননি যার ভেতরে কোনো সম্ভাবনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতে কোনো ত্রুটি নেই, বরং মানুষ নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ তুমি ত্রুটিহীন সৃষ্টি, যতক্ষণ না তুমি নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করছ। তুমি ছোট ভাবলে তোমার চিন্তা ছোট হয়, চিন্তা ছোট হলে কাজ ছোট হয়, আর কাজ ছোট হলে জীবনও সীমিত হয়ে পড়ে। তুমি নিজের ভেতরের রাজত্ব হারিয়ে ফেলো, অথচ সেই রাজত্বই তোমার ইমানের পরিচয়। দুই, আল্লাহ তোমাকে সীমাহীন করে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমাদের এমন ক্ষমতা দিয়েছি যাতে তোমরা পৃথিবীতে পরিবর্তন আনতে পারো। সূরা হুদ আয়াত এগারো উনষাট। তুমি শুধু এই দুনিয়ায় বেঁচে থাকার জন্য আসোনি, তুমি এসেছ এই পৃথিবীতে আল্লাহর ন্যায়ের আলো ছড়াতে, জ্ঞান বাড়াতে, ভালোবাসা বিলাতে।
তোমার মস্তিষ্ক, তোমার হৃদয়, তোমার আত্মা সবই এমনভাবে তৈরি যাতে তুমি শিখতে পারো, পরিবর্তন আনতে পারো এবং অন্যদের আলোকিত করতে পারো। এই কারণেই মানুষকে বলা হয়েছে আল্লাহর প্রতিনিধি, খলিফা। ফেরেশতারাও যখন প্রশ্ন করেছিল, হে আল্লাহ, এমন কাউকে সৃষ্টি করছ যে রক্তপাত করবে? আল্লাহ উত্তর দিয়েছিলেন, আমি জানি যা তোমরা জানো না। অর্থাৎ মানুষের ভেতরে এমন এক সম্ভাবনা আছে যা ফেরেশতারা বুঝতে পারেনি। তুমি সেই সম্ভাবনার উত্তরাধিকারী। তিন, নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার চিকিৎসা তোমার ভেতরেই, অথচ তুমি তা জানো না। তোমার অসুখও তোমার ভেতরেই, অথচ তুমি তা অনুভব করো না।
এই উক্তি শুধু শারীরিক নয়, আত্মিক অর্থেও সত্য। তুমি নিজের হতাশার কারণও তুমি নিজেই তৈরি করো। আবার নিজের মুক্তির চাবিও তোমার ভেতরেই লুকানো। যখন তুমি নিজের ওপর বিশ্বাস হারাও, তখন তোমার আত্মা দুর্বল হয়। কিন্তু যখন তুমি আল্লাহর ওপর ভরসা রাখো, তখন তোমার আত্মা শক্ত হয়। আত্মবিশ্বাস মানে সেলফ বিলিফ, মানে অহংকার নয়, এটি হল ঈমানের প্রকাশ। কারণ মুমিন জানে, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি আমাকে যথেষ্ট। সূরা আত-তাওবা আয়াত নয়ের একশো উনত্রিশ। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে কোনো মানুষ, কোনো পরাজয়, কোনো ভয় তোমাকে আটকে রাখতে পারবে না। চার, আল্লাহ কখনো ছোট মানুষ সৃষ্টি করেননি। ভেবে দেখো, একটি বীজের ভেতরে একটি বিশাল গাছ লুকিয়ে থাকে, একটি শিশুর ভেতরে একজন মহান মানুষ লুকিয়ে থাকে, একটি প্রার্থনার ভেতরে একটি অলৌকিক ঘটনা লুকিয়ে থাকে। তুমি হয়তো এখন সাধারণ মনে হচ্ছ, কিন্তু তোমার ভিতরে এমন এক আলো আছে যা জেগে উঠলে তুমি হয়ে উঠবে পরিবর্তনের প্রতীক। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর তাকে উত্তম রূপ দিয়েছি। সূরা মমিনুন আয়াত তেইশের বারো থেকে চোদ্দ। এই আয়াত বোঝায় মানুষের শুরু নিচু হলেও তার গন্তব্য মহান। তোমার ভেতরকার যাত্রা হল মাটি থেকে আলো পর্যন্ত। পাঁচ, নিজের সীমাবদ্ধতা নয়, আল্লাহর দয়া দেখো। মানুষ যখন ভাবে আমি পারব না, তখন সে আসলে আল্লাহর দয়ার পরিধি ভুলে যায়। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না।
সূরা ইউসুফ আয়াত বারোয়ের সাতাশি। তোমার ব্যর্থতা যত বড়ই হোক, তোমার পাপ যত গভীরই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তুমি যদি এক ধাপ আল্লাহর দিকে আসো, আল্লাহ দশ ধাপ এগিয়ে আসেন। তুমি যদি হাঁটতে চাও, তিনি দৌড়ে আসেন। হাদিস গুদসি। তাহলে তুমি ছোট নয়, তুমি সেই জন যাকে আল্লাহ নিজের কাছে টানতে চান। ছয়, ছোট ভাবনাকে বড় ভাবনায় রূপান্তর করো। ছোট ভাবনা তোমাকে বন্দি করে, বড় ভাবনা মুক্তি দেয়। ছোট ভাবনা বলে, আমি পারব না। বড় ভাবনা বলে, আল্লাহ আমার সাথে আছেন, আমি চেষ্টা করব। ছোট ভাবনা ভয় পায়, বড় ভাবনা তাওয়াক্কুল করে। যে মানুষ আল্লাহর ওপর ভরসা করে, সে কখনো একা হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় ছিলেন, তার পাশে আবু বক্কর রদিয়াল্লাহু আনহু কাঁপছিলেন। রসুল বলেছিলেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবা আত নয়ের চল্লিশ। এই বিশ্বাসই তোমার আত্মাকে শক্ত করে তুলবে। তুমি যত বড় ভাববে, তোমার আত্মা তত বড় হবে, তোমার দোয়া তত গভীর হবে। সাত, দুনিয়ার মানুষ নয়, নিজের আত্মার চোখে নিজেকে দেখো। দুনিয়া তোমাকে মাপবে ডিগ্রি, টাকা, সৌন্দর্য দিয়ে, কিন্তু আল্লাহ তোমাকে দেখবেন তোমার নিয়ত, ঈমান ও হৃদয়ের পরিশুদ্ধতা দিয়ে। তুমি হয়তো সমাজের চোখে ছোট চাকরি, কম সুযোগের মানুষ, কিন্তু আল্লাহর কাছে তুমি বিশাল মুমিন হতে পারো যদি তোমার হৃদয় আল্লাহর জন্য নরম হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। তাহলে বলো, তুমি ছোট? আট, কষ্ট, ব্যর্থতা ও অপমান তোমার গড়ার উপকরণ। প্রতিটি বড় মানুষ একসময় কষ্টের মধ্য দিয়েই বড় হয়েছে। যেমন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কূপে ফেলা হয়েছিলেন, পরে হয়েছিলেন মিশরের রাজকর্মচারী। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে পালিয়ে গিয়েছিলেন, পরে ফিরেছিলেন জাতিকে মুক্ত করতে। রসুল তায়েফে অপমানিত হয়েছিলেন, পরে মক্কার বিজয়ী নেতা হয়েছেন।
এই তিনটি উদাহরণই প্রমাণ করে কষ্ট মানে ধ্বংস নয়, কষ্ট মানে প্রস্তুতি। তুমি যখন কাঁদছ তখন আল্লাহ তোমাকে গড়ছেন। তুমি যখন হারছ তখন আল্লাহ তোমার অহংকার ভেঙে দিচ্ছেন, যেন তুমি তার কাছে ফিরে আসো। তাই ব্যর্থতা মানে শেষ নয়, এটা তোমার রূপান্তরের শুরু।
নয়, নিজেকে ছোট ভাবা মানে নিজের মিশন ভুলে যাওয়া। আল্লাহ তোমাকে শুধু জীবনযাপনের জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে। তোমার প্রতিভা, তোমার চিন্তা, তোমার অনুভূতি সবই এক একটি আমানত। তুমি যদি বলো আমি ছোট, তবে তুমি আসলে বলছো আমার প্রভুর দান ছোট। তোমার জন্ম কোনো দুর্ঘটনা নয়, তোমার অস্তিত্বই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি না থাকলে এই পৃথিবীর কোনো একটি কাজ অসম্পূর্ণ থেকে যেত। তাই নিজেকে ছোট ভেবোনা, তুমি এখানে আল্লাহর কাজে অংশ নিতে এসেছ। দশ, আত্মবিশ্বাসের মূল আল্লাহর প্রতি ভরসা। অনেকে বলে আমি আত্মবিশ্বাসী হতে চাই, কিন্তু আসল আত্মবিশ্বাস আসে তখনই যখন তুমি জানো আমার পাশে আল্লাহ আছেন। আল্লাহর উপর ভরসা মানে তুমি নির্ভীক। তুমি জানো দুনিয়া যদি তোমার বিপক্ষে যায়, তবুও তোমার রব তোমার পক্ষে। এই বিশ্বাসের মানুষকেই বলে মুমিনের সাহস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন থেকে পঁচিশ। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো তাহলে পাহাড় সরবে, রাস্তা খুলবে, আর অসম্ভবও সম্ভব হবে। এগারো, নিজের মহত্বকে কাজে লাগাও। মহান হওয়া মানে শুধু ভাবনায় নয়, কাজেও প্রকাশ পায়। অন্যের প্রতি দয়া করো, সত্যের পক্ষে দাঁড়াও, নিজের জ্ঞান ও সময় মানুষের উপকারে দাও। ছোট ছোট সৎ কাজ দিয়ে নিজের আত্মাকে বড় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা মানুষ সেই যে মানুষের উপকারে আসে। তুমি যত উপকারী হবে ততই আল্লাহর প্রিয় হবে। তুমি ততই নিজের ভেতরের আলোকিত সত্তাকে বাস্তবে রূপ দিতে পারবে। বারো, নিজেকে জাগাও, তুমি এক মিরাকল। তুমি যদি বুঝতে পারতে তোমার হৃদয়ের ভেতর কত আলো আছে, তুমি নিজেকে কখনো ছোট বলতে না। তুমি সেই প্রাণ যে হাসতে পারে, কাঁদতে পারে, ক্ষমা করতে পারে, দোয়া করতে পারে। এই চারটি জিনিস কোনো ফেরেশতাও একসাথে করতে পারে না। তুমি মানুষ, তুমি আল্লাহর ভালোবাসার আয়না। তুমি ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী প্রভাব রাখার জন্য এসেছ। নিজেকে ছোট ভাবলে সেই দায়িত্ব ভুলে যাবে। নিজেকে চিনে নিলে তুমি পৃথিবীকে বদলে দিতে পারবে। তাই প্রিয় বন্ধু, নিজের আলো জ্বালাও আর দুনিয়া আলোকিত করো। দুনিয়া বড়, হ্যাঁ, কিন্তু তোমার আত্মা তার চেয়েও বিশাল।
তুমি সৃষ্টির সেরা জীব। তোমার চিন্তা, তোমার ইচ্ছা, তোমার প্রার্থনা এই পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি যদি নিজের ভেতরের আল্লাহ প্রদত্ত আলো জ্বালাও, তাহলে অন্ধকার যতই ঘিরে থাকুক, তোমার আলো তাতে হারাবে না, বরং দিশা দেখাবে অন্যদেরও। আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি নিজেকে ছোট ভাবব না, আমি আল্লাহর প্রতিনিধি হিসাবে নিজের দায়িত্ব বুঝব, আমি নিজের সম্ভাবনাকে কাজে লাগাব, আমি নিজের আলো দিয়ে দুনিয়া আলোকিত করব। কারণ তুমি তুচ্ছ নয়, তুমি মহান সত্তা, আল্লাহর সৃষ্টি, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তুমি যদি নিজের ভেতরের আলো জ্বালাও, তাহলে পুরো দুনিয়া তোমার আলোয় আলোকিত হবে। হে আল্লাহ, আমাদের ওপর তোমার খাস রহমত ও দয়া বর্ষিত করো এবং আমাদেরকে তোমার আলোয় আলোকিত করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।